Barrackpore sub divisional court. এবং আজকে আমরা দেখতে পাচ্ছি একদিকে লাইভ পারফরমেন্স, ক্রিকেট টুর্নামেন্টের হই হুল্লোড় আপনারা পাচ্ছেন, আর আমার পাশে যে যারা দাঁড়িয়ে রয়েছেন বিচার বিভাগীয় এক অন্যরকম একটা হই হুল্লোড় চলছে। আমি সরাসরি এসিজেএম ম্যাডামের কাছে চলে যাব। ম্যাডাম, প্রথমেই জানতে চাইবো, খেলাধুলো যেখানে আমরা বলি স্বাস্থ্যের জন্য খুবই ভালো, যেটা আমরা হারিয়ে যাচ্ছি এই ইঁদুর দৌড় আমাদের জীবনের পক্ষ থেকে, তো আজকে দাঁড়িয়ে এই যে ক্রিকেট টুর্নামেন্ট, এখানে আপনারা চিফ গেস্ট হিসেবে সকলের উপস্থিতি, কেমন লাগছে ম্যাডাম?
খুবই ভালো, খুবই ভালো অনুভূতি। একটা কথা না বললেই নয়, ব্যারাকপুর বার অ্যাসোসিয়েশনের একজন সদস্য সুব্রত সরকার, উনি মারা গেছেন। তার জন্যে আজকে আমাদের ব্যারাকপুর বার অ্যাসোসিয়েশন কন্ডোলেন্স তো পালন করছেই, কিন্তু এই প্রোগ্রামটা আমাদের আগে থেকেই তো প্ল্যান্ড হয়েছিল। এটা একটা অনেক বড় আয়োজন, শুধু ব্যারাকপুর বার নয়, বিভিন্ন বারের সমস্ত ক্রিকেটাররা, মানে those who are advocates and also love to play cricket, তারা আসছে খেলতে। সো আমরা এই সবের মধ্যে দিয়েই এই টুর্নামেন্টটাকে এগিয়ে নিয়ে যাচ্ছি এবং এটা একটা ভীষণ ভালো অনুভূতি, কারণ বার আর বেঞ্চের মধ্যে একটা সুসম্পর্ক তৈরি করার বা থাকার খুব প্রয়োজন। তার জন্যে এই ধরনের টুর্নামেন্ট বা এই ধরনের কাজগুলো ভীষণ কাজে লাগে। সো আমরা সবাই মিলে ভীষণ এনজয় করছি।
Thank you madam.
পরিবারের সকলের সুস্থ থাকার একমাত্র ঠিকানা কাঁচরাপাড়া পলিক্লিনিক বা নাইট অ্যাঞ্জেল নার্সিং হোম। কেনাকাটার একমাত্র ঠিকানা আগমনী বাসন্তী।
এখানে আমাদের সব থেকে, মানে এখানে আশেপাশে দেখছি একটু খাবার একটু অসুবিধা হচ্ছিল, তো আমি দেখলাম কি এখানে একটা ছোট্ট একটা চায়ের দোকান করব। তারপরে চায়ের দোকান থেকে ভাবছি ছোট্ট একটা ধাবা করে দিই। ছোট ধাবা থেকে দেখছি এবার একটু সাজিয়ে দিই। এই আস্তে আস্তে করতে করতে এইভাবে হয়ে যাবে আমি নিজেও ভাবতে পারিনি। ব্যবহারের জন্য আমাদের এখানে কার পার্কিং থেকে নিয়ে গেস্ট খাবার থেকে নিয়ে বাড়ি, এরকম কিছু ব্যাপার যদি থাকে তো মানুষকে বাড়িতে আমরা সার্ভিস দিতে পারবো, এইভাবেও আমরা চেষ্টা করছি। একদম সাধারণ, বাইরে থেকে অনেক চিপ বেস্ট মধ্যে খাওয়াটা কোয়ালিটিটা সবসময় পাবেন। একবার আমি মানুষকে একবারই বলবো কি একবার আমাদের কাছে এসে একবার টেস্ট করে যাবেন। দুপুরবেলা থেকে আরম্ভ আমাদের খাওয়া, থালা, বেঙ্গলি থালা, চাইনিজ ফুড সবই আছে, একবার এসে টেস্ট করে যাবেন।
আপনার চ্যানেলের মাধ্যমে বলি, একবার আসুন কেসরি ধাবাতে, দেখে নিন। আমার নাম রঞ্জন কেসরি।
নিজেদের রান্নাঘরকে আরও অত্যাধুনিকভাবে সাজাতে সমস্ত কিছু পেতে চলে আসুন নৈহাটি গৌরীপুর চৌমাথা বাজার কেসরি লাইট হাউস।